আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো Diclofenac হান্ড্রেড টিআর। এটি মূলত একটি Diclofenac sodium B P hundred milligram capsule. বন্ধুরা, ঔষধটি বাজারজাত করেছে অ্যালবিয়ন ল্যাবরেটরিজ লিমিটেড। বন্ধুরা, আজ আপনাদের মাঝে জানিয়ে দিব এই Diclofenac হান্ড্রেড টিআর ঔষধটির কার্যকারিতা কি। বন্ধুরা, Diclofenac টিআর ক্যাপসুল দ্রুত ব্যথা ভালো করার একটি কার্যকরী ঔষধ। বন্ধুরা, নির্দেশনা হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, কোমরে ব্যথা এবং অন্যান্য পেশি ও অস্থি সংশ্লিষ্ট ব্যথা যেমন টেন্ডিনাইটিস, টেনোসাইনোভাইটিস, বার্সাইটিস, মোচড় টান পড়া, অস্থিসন্ধি সরে যাওয়া, অ্যানকাইলোসিস স্পন্ডিলাইটিস, বাতের তীব্র ব্যথা, দাঁতের ও অন্যান্য মৃদু ধরনের শল্য চিকিৎসার ব্যথা ও প্রদাহ নিয়ন্ত্রণে Diclofenac নির্দেশিত। বন্ধুরা, Diclofenac তীব্র ব্যথা যেরকম পড়ে যাওয়া, আঘাতপ্রাপ্ত ব্যথা, পুরনো আঘাতপ্রাপ্ত ব্যথা, এগুলাতেও খুব ভালো কার্যকরী ঔষধ। Diclofenac টিআর মূলত ভালো একটি ব্যথানাশক ঔষধ। নির্দেশনা হলো মাঝারি থেকে তীব্র ব্যথায় অস্ত্রোপচার পরবর্তী পঁচাত্তর মিলিগ্রাম তিরিশ মিনিট থেকে দুই ঘন্টা ধরে শিরাপথে প্রয়োগ করতে হবে। ইহা চার থেকে ছয় ঘন্টা পর পর পুনরাবৃত্তি করা যাবে, তবে যে কোনো চব্বিশ ঘন্টার মধ্যে মাত্রা একশো পঞ্চাশ মিলিগ্রাম অতিক্রম করা যাবে না।
বন্ধুরা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা প্রতিরোধে অস্ত্রোপচারের পরে পঁচিশ থেকে পঞ্চাশ মিলিগ্রাম শিরাপথে প্রয়োগ করতে হবে। পনেরো মিনিট থেকে এক ঘন্টার মধ্যে পরবর্তীতে প্রতি ঘন্টায় পাঁচ মিলিগ্রাম করে দৈনিক সর্বোচ্চ একশো পঞ্চাশ মিলিগ্রাম পর্যন্ত প্রয়োগ করা যেতে পারে। বন্ধুরা, সাধারণ ব্যথার জন্য ডেলি দুইবার খাওয়া যায়, মুখে সেবন করা যায়, সকালে খাবারের পরে এবং রাতে খাবারের পরে। সাথে অবশ্যই গ্যাস্ট্রিকজনিত ঔষধ খেতে হবে। বন্ধুরা, সতর্কতাও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না: Diclofenac এর প্রতি সংবেদনশীলতা, সক্রিয় অথবা সম্ভাব্য পেপটিক আলসার, পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ ইত্যাদি ক্ষেত্রে দেয়া যাবে না। যে সমস্ত রোগীর অ্যাসপিরিন অথবা হাঁপানি, আর্টিকারিয়া অথবা একিউট রাইনাইটিসের তীব্রতা বাড়ে, সে সমস্ত রোগীদের ক্ষেত্রে দেয়া যাবে না। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া, বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে পরিপাক পরিপাক নালীর অস্বস্তি, পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ, পেপটিক আলসার ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় সেবনযোগ্য নয়, অন্য কোনো উপায় না থাকলে কেবলমাত্র তখনই Diclofenac সেবন। Diclofenac পঞ্চাশ মিলিগ্রাম আট ঘন্টা অন্তর সেবন করলে Diclofenac এর সক্রিয় উপাদান মাতৃদুগ্ধে প্রবেশ করে, কিন্তু প্রবেশ মাত্রা এতই সামান্য যে কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।